সবর করা এটা দুনিয়াতে যত কঠিন ইবাদতগুলো আছে, কঠিন কাজগুলো আছে, এর মধ্যে একটা কাজ। অনেক লোক পাবেন নামাজি, রোজাদার, সব ঠিক আছে, মাগার সবর নাই। আছে না নাই? কিছু হইলেই গরম হয়ে যায়, হট হয়ে যায়, ধৈর্য ধরতে পারে না, অস্থির হয়ে যায়। আছে না নাই? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের পাশ সাহাবীদেরকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। কোন এক জায়গায় দেখা গেল জটলা পাকায় গেছে মানুষের। জিজ্ঞেস করলেন কি হচ্ছে এখানে? বুখারীর হাদিস। তো বলা হলো তাকে যে এখানে কুস্তি কুস্তি লড়াই চলছে, প্রতিযোগিতা চলছে, কুস্তির কম্পিটিশন চলছে। এর মধ্যে একজন কুস্তিগির পাওয়া গেছে, তার সাথে কেউই পারতেছে না, সে সবাইকে কুপোকাত করে ফেলতেছে, বিশাল বড় বাহাদুর। তো এটা আশ্চর্য হয়ে সাহাবীরা অন্যরা সবাই দেখছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনো, তোমাদেরকে আমি এই লোকের চাইতে বড় বাহাদুর এবং বীরের সাথে পরিচয় করাই দিব, তোমরা চাও? বলি, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই দেখতে চাই, এর চাইতে বড় বাহাদুর কে যে এই লোকের চাইতে আরো বাহাদুরি তার মধ্যে আছে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো, সকল পহলোয়ানদেরকে, বাহাদুরদেরকে, শক্তিশালী মাসলালা মানুষগুলোকে কুপোকাত করে ফেলে বীরত্ব জাহির করা এটা যত কঠিন, এর চাইতে বড় বীর হলো ওই লোক যেই লোক রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে ধরে রাখতে পারে, রাগের চোটে যা খুশি তা বলে না, নিজেকে আটকায় রাখতে পারে। দশজন শক্তিশালী ফলোয়ানকে আটকায় রাখা এটা যত কষ্টের, নিজের রাগটারে আটকায় রাখা তার চেয়ে বেশি। ভাইরা আমার, অনেক লোক দেখবেন সব ভালো, সব ঠিক আছে, শুধু চান্দিটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। আছে না নাই? কথায় কথায় হট হয়ে যায়। ভাইরা আমার, আমরা মুসলমানরা অনেকে জানিও না, অনিয়ন্ত্রিত রাগ এটা সওয়াবের কারণ নয়, গুনাহের কারণ। নিয়ন্ত্রণহীন রাগ এটা কিসের কারণ ভাই? অনেক মানুষ আছে রাগী, বদরাগী তো বদরাগী, আবার এটাকে ভালো মনে করে। বলে কি, শয়তান তার কাছে এভাবে উপস্থাপন করে আর কি, বলে যে আমি উল্টা পাল্টা দেখলে আমার মাথা গরম হয়ে যায়, আমি সহ্য করতে পারি না। আছে না? অথচ উনি নিজে হাজারো উল্টা পাল্টা করেন ঠান্ডা মাথায়, শুধু আরেকজনটা দেখলে মাথা কি হয়ে যায়? গরম হয়ে যায়। ভালো করে শুনে রাখেন, যারা ধৈর্যশীল এই মানুষগুলোই মূলত জান্নাতে যাবে। কোন ধৈর্যহীন অধৈর্যশীল মানুষের জন্য জান্নাত না। আল্লাহ বলেছেন কোরআনে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে যে বিনিময় দেওয়া হবে এটা কোনো হিসাব করে দেওয়া হবে না, হিসাব ছাড়া আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে বিনিময় দিবেন। ভাইরা আমার, এই জন্য মুখবিত হতে হলে ধৈর্যশীল হইতে হবে। এখন কথা হলো ভাই, ধৈর্যশীল হব কিভাবে? কয়েকটা উপায় আছে। নাম্বার এক, আপনি নিজে ধৈর্যশীল মানুষদের সাথে থাকবেন, যারা ঠান্ডা মাথায় চলাফেরা করে, অনেক বড় বড় বিষয়কে খুব সহজে ট্যাকেল দিয়ে ফেলে। মনে রাখবেন, রাগ আসলেই রাগ ঝেড়ে ফেলবেন না, একটু অপেক্ষা করবেন, তারপরে ঠান্ডা হওয়ার পরে ঝাড়বেন, তখন দেখবেন যে ব্যালেন্সের সাথে ঝাড়া হয়েছে, যতদূর দেওয়া দরকার ততটুকু দেওয়া হয়েছে। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু আপনি উপদেশ করেন। নবীজি বলছেন, লা তাগদাব, রাগ করবা না। বলেন যে আরেকটা করেন, বলে লা তাগদাব, রাগ করবা না। বলেন যে আরেকটা করেন, তৃতীয়বারও বললেন লা তাগদাব। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করো না, জান্নাত তোমার। রাগ করবা না, জান্নাত তোমার হয়ে যাবে। নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। ভাইরা আমার, প্রায় সময় পত্রিকা খুললে দেখা যায় কোন জেলাকে ছোটখাটো করার কোনো সুযোগ নাই, বিভিন্ন জাতি এই ধরনের ঘটনা ঘটে যে বিয়ের অনুষ্ঠানে চিংড়ি মাছ দেয়া হয় নাই, এই জন্য হাতাহাতি মারামারি হয়ে বিয়েই ভেঙে গেছে। শুনেন নাই আপনারা? গতকাল না পরশু জানি এরকম একটা নিউজ দেখলাম যে আপনার জামাইয়ের হাত ধোয়ানোকে কেন্দ্র করে বিয়েই ভেঙে গেছে। এগুলো সবগুলার মূল কারণ হলো সব মাথা কি হট, হট মাথার কারণে যত সংসার ভাঙে। বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ এখন এই ডেঙ্গু যতটা বিপদের, এর চাইতে ভয়াবহ বিপদের বিষয় হলো বিবাহগুলো সব ভেঙে খান খান হয়ে যাচ্ছে, সংসার টিকছে না। এটারও মূল কারণ হলো মাথা কি হট। ওই বেডিরও মাথা হট, বেটারও মাথা হট। এই হট মাথা যদি টাইট দেওয়া যায় তাহলে দেখবেন হাজার সমস্যার সমাধান হয়ে। ভালো করে শুনে রাখেন, বদমেজাজ মানুষ ভালো মুসলমান হতে পারে, বদমেজাজ মানুষ ভালো মুসলমান হতে পারে। আল্লাহ কোরআনে কারিমে ভালো মানুষের গুণ বলতে গিয়ে বলেছেন ওয়াল কাযিমিনাল গাইজ, যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ বলেন না ওয়াল আদিমিনাল গাইজ, যাদের রাগ নাই। রাগ থাকাটা দোষের না, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ডায়রিয়ার রোগী এই বেচারা, তার সমস্যা হলো সে ধরে রাখতে পারে না, ঠিক না বেঠিক? ডায়রিয়া যখন চরম পর্যায়ে চলে যায়, এমন ভাবে ডাইরেক্ট হয়ে যায় যে বেচারা চাইলে ওইটাকে নিয়ন্ত্রণ করতে। ঠিক বদরাগী বদমেজাজি মানুষ হলো ডায়রিয়ার রোগীর মতো, রাগের চোটে মাথা গরম হয়ে গেছে আর বড় বড় করে কি বলে দিছে, পরে যায় নিজে শরম পাইছে, লজ্জা পাইছে। এই যে বলে না, রেগে গেলেন তো হেরে গেলেন, যত মানুষ বদমেজাজি করছে সবাই জীবনে ছোট হতে হয়েছে, ঠিক না ঠিক? অতএব আমরা রাগ নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই জন্য বলেছেন মুখবিদদের বৈশিষ্ট্য হলো ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, যে কোনো পরিস্থিতিতে বিপদ এসেছে ঠান্ডা মাথায় আল্লাহ ভরসা, কিছুই হবে না, যা নসিবে আছে এর বেশি কিছুই হবে না। অতএব আমাকে ধৈর্যশীল হইতে হবে। অনেকে ধৈর্য ধরে, কেমনে ধৈর্য ধরে জানেন? ধরেন কথার কথা, কোন একটা সমস্যা হয়েছে, তো ওই সমস্যা যার কারণে হয়েছে তার মা বাপ চোদ্দ গোষ্ঠী তুলে যা যা বলার সব বলে মুখ নষ্ট করে আসার ফিসার দিয়ে ভাঙচুর করে চিল্লাচিল্লি করে যখন আর কিছু করা যাচ্ছে না, এবার শেষে এসে বলে কি আর করা, সবর করলাম।
এরকম লোক আছে না? কি আর করব, সবর করলাম। এটা সবর না, এটা সবরের নামে তামাশা। হাদিসে আসছে ইন্নামাস সবরু ইনদা সাদমাতিল উলা, প্রথম ধাক্কায় যে কষ্ট হবে ওই সময় নিজেকে ধরে রাখতে পারলে এর নাম হলো কি? সবর। আর সবরু সওয়াবুহু আল জান্নাহ, হাদিসে আসছে সবরের বিনিময় হলো কি ভাই? জান্নাত। যত ইবাদত আছে এই সব ইবাদতের খোলাসা কথা হলো সবর করা। এই যে ফজরের সময় নামাজ পড়তে কষ্ট হয়, তারপরে কষ্ট সহ্য করতে হয়, এই যে এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আপনাদের অনেক ভালো কাজ করতে চায় না, তারপরেও সবর করেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। অতএব আমরা মুখবিদদের কাতারে শামিল হতে হলে সবরের এই অভ্যাস গড়ে তুলতে হবে। সবর কিভাবে আসবে বলছিলাম, ধৈর্যশীল মানুষদের সাথে থাকবেন। নাম্বার দুই, মাথা যদি কখনো হট হয়ে যায়, কেউ উল্টাপাল্টা করছে, মনে হচ্ছে এখনই একটা বক্সিং মারা উচিত, তখন সাথে সাথে নিজেকে বলবেন বক্সিং একটা না লাগলে পাঁচটা মারবো, কিন্তু এখন না, একটু পরে। যদি একটু কন্ট্রোল করতে পারেন নিজেকে যে এখন না মারবো, অসুবিধা কি, একটু অজু টুজু করে নেন, একটু হাত টাত গোছায় গেছে নেন, তেল ফেল মাইখে নেন, ততক্ষণে দেখবেন সবর লেভেলে মানে রাগ লেভেলে চলে আসছে। এরপরে যদি আপনি একটা দেনও, ওইটা খুব মাপ মতো হবে, বিপদের কোনো কারণ হবে। কিন্তু যখন মাথা গরম হয়েছে, রাগ আমারে ছাড়, এখন একটা কিছু করে ফেলে তো ধরা খাইছে। অতএব সবর করবেন তো ইনশাআল্লাহ। তরুণ ভাইরা আছেন, বদমেজাজের কারণে দুনিয়াও ধ্বংস হয়, আখেরাতও। বদমেজাজ মানুষের বন্ধু থাকে না। দেখবেন কিছু দোস্ত আছে কয়দিন পরেই কাটটি দেয়, আছে না নাই? সবার সাথে এক শুধু কাটটি লাগে, দোস্তের সাথে দুই দিন পর পরই কাটটি কাটটি কাটটি, কারণ এমন বদমেজাজের বদমেজাজ কিছুই সহ্য করতে পারে না। এই লোকগুলোকে আমি বলি এরা ডায়রিয়ার রোগী। বদমেজাজ রোগীরা কিরে ভাই? ডায়রিয়ার রোগী। ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে, বেচারা কন্ট্রোল করতে পারে না। কারোর যদি বদমেজাজি হয় তো দূর থেকে মিটমিট করে হাসবেন মনে মনে, আহারে বেচারা ডায়রিয়ার রোগী, ডাইরেক্ট হয়ে গেছে, ছুটে গেছে। আর যদি নিজের হয় তো পরে চিন্তা করবেন, হ্যাঁ হ্যাঁ ডায়রিয়া তো আমার নিজেরই হয়েছে। সবাই নিজেকে নিয়ন্ত্রণ করবেন তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, ভালো মুসলমান হওয়ার জন্য শুধু নামাজ রোজা যথেষ্ট না, এগুলো তো ইসলামের মূল কাজ করতেই হবে। এগুলোর পাশাপাশি আমাদের আখলাক চরিত্র উন্নত করতে হবে। আজকাল যত নামাজি পাওয়া যায় তত ধৈর্যশীল পাওয়া, আজকাল যত নামাজি পাওয়া যায় তত হালাল খোর পাওয়া যায় না। অতএব আমাদের ইবাদতের পাশাপাশি আখলাককে ঠিক করতে হবে।